গায়েস দেখেন, এই যে আমার হাতে একটা চশমা। বাবুল ভাই, তুমি কি মানে চশমা কোনোদিন পরছো?
ও চশমা জন্ম তো করিনি, জন্ম তো করিনি, কইলাম না যেটা বাস্তব, আসলে যেটা বাস্তব কথা এটাই আমি কই, যে জন্ম তো নেই যেটা বাস্তব কথা।
মানে তোমার জন্মের পরে কোনোদিন চশমা পরো নাই?
না, জন্ম তো নেই, আমি চশমা করিনি তো।
আচ্ছা, আজকে তোমার আমি চশমাটা একটু পরাই দিমু দেখি, হ্যাঁ কিরকম লাগে দেখি।
আচ্ছা, জন্ম তো নাই মনে করো। হুম, যে আগে যে ভাবে এই যাবে।
শোনো, এই চশমাটা পিন দেয় তুমি সবচেয়ে সুন্দর, তোমার ডিপজলের একটা ফেভারিট ডায়লগ আছে, আরে ওই বুড়ি, এই ডায়লগটা দিবা দি কিরকম লাগে। গাছ এই যে দেখেন, বাবুলের কিন্তু সেই লাগবে চশমা দিয়া। ও সেই লাগছে ভাই, যাই কও। হ্যাঁ, ওই যে ওই বুড়ি ডায়লগটা দাও।
ওই বুড়ি, আরে ওই বুড়ি, তোর বাদশা কই?
আরে ওই বুড়ি, হ্যাঁ
আমার বাদশা এখন বাড়িতে নাই। তাই আরে ওই আমার বাদশা, আমার বাদশা এখন বাড়িতে নাই। আরে ওই আমার বাদশা একজন শুনে তোরা কাটাকাটি করবে কুত্তার বাচ্চা।
হ্যাঁ,
আরে ওই কুত্তার বাচ্চা, তুই জানস না তোর বাদশা, আরে ওই তোর বাদশা মারা গেছে গা। আরে তোর বাদশা, তোর বাদশা আর বেশি দিন বাঁচবো না। আরে তোর বাদশা, তোর বাদশা ঠান্ডার মান্ডা, আ তোর বাদশা ঠান্ডার মান্ডা, ঠান্ডা মান্ডা কুলস হয়ে গেছে। আরে আরে তোরা জানাস না, আমার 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 খুব কষ্ট, আমার খুব কষ্ট, আমার খুব যন্ত্রণা, আমার আমার মাথাটা নষ্ট। নবাব, নবাব তুই জানাস না বড় ভাই, বড় ভাই খুব খুব আমার আনন্দ দিচ্ছে বড় ভাই, আমার আমার বড় ভাই খুব আনন্দ দিচ্ছে।
এই
আরে আমার বড় ভাই, আমার বড় ভাই এই শহরে, এই শহরের আমার দাদা। আরে।
আ।